এখনো আসলো না, আমি তো অফিসে বেরোবো, কি ব্যাপার? আমার তো আসার কথা 10টা। কে?
আমি বিজলি, দাদা বাবু, আসবো কি?
আসুন, ঘরে আসুন।
আমি বিজলি, হাতি মার্কা আয়া সেন্টার থেকে আসলাম।
হ্যাঁ, আমি ডেকেছি, আপনি বসুন।
বসবো?
বসুন, বসুন।
আচ্ছা বলুন না, আপনি কাকে দেখতে হবে, পেশেন্ট কোথায় বলুন।
পেশেন্ট আছে, আমার পিসিমা। আপনি বসুন।
আচ্ছা, কি পেশেন্ট? প্যারালাইসিস?
প্যারালাইসিস হয়েছে।
ও, এই বিজলিকে চেনেন তো? এই বিজলি যত পুরনো প্যারালাইসিস হোক না কেন, এক নিমেষে ঝট ঝট সুস্থ করে দেয়।
আপনি বসুন, আপনার সাথে আমার আপনাকে আমি বুঝিয়ে দিই সব ব্যাপার।
আচ্ছা বলুন।
এই দেখুন, আমার পিসিমাকে আপনার দেখাশোনা করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, একটা সকাল ওষুধ খাওয়াবেন।
আচ্ছা।
একটা বিকালে খাওয়াবেন।
ওকে।
ঠিক আছে?
হুম হুম হুম।
আচ্ছা বলছি, আপনার কাছে কোনো ফোন আছে নাকি?
না না, কেন, আমি ফোন ব্যবহার করি না, ফোন ব্যবহার করি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চলুন ওই ঘরে, আমার তো আবার অফিসে বেরোতে হবে, তাই আমি বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি আপনার পিসিমাকে একদম এত সুন্দরভাবে দেখবো না, একদম চুপটি করে। আমি ফোন টোন ব্যবহার করি না, যে বাড়িতে কাজে যাই ওই শুনি আয়া সেন্টার থেকে লোক নিয়ে আসে, ফোনে খালি এখানে ওখানে গল্প করতে থাকে। আমার দ্বারা ওইসব নেই। আমি পেশেন্টের মাথার কাছে চুপটি করে বসে থাকি এইভাবে, পেশেন্ট যাতে কোনো কিছু বলার আগে আমি উপস্থিত হয়ে যাই।
ঠিক
আমার নাম বিজলি, ওই জন্য আমার নাম আছে। পুরো একদম যতগুলো আয়া সেন্টার আছে না, সব চত্বরে বিজলি নাম একেবারে সবাই চেনে। বিজলি একেবারে বিজলির মতন কারেন্ট দিয়ে দেয়, পুরো সুস্থ করে দেয়।
ঠিক আছে, আপনার সুনাম আমি শুনেছি, আপনার খুব সুনাম আছে আপনার। ঠিক আছে, তাহলে আমি অফিসে বেরিয়ে যাচ্ছি, আপনি একটু ঠিকমতো দেখাশোনা করুন কিন্তু।
কোথায়, কোন রুমে?
এই সামনেই আমার এই রুম আছে।
এই সামনের রুমে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কোনো চিন্তা নেই, নো টেনশন। বিজলি যেখানে চলে এসেছে পেশেন্টের কোনো নো টেনশন।
ঠিক আছে, আমি আসছি তাহলে।
ওকে।
আপনি ঠিকমতো দেখাশোনা করবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, এই বিজলি এসে গেছে। এই যে নাকি পিসিমা, তা পিসিমা প্যারালাইসিসটা কেন হলো? মানে কুকর্ম করে বেরিয়েছেন, ভালো কাজ তো করেন নাই। ভালো কাজ যারা করে তারা প্যারালাইসিসে ভোগে না, ঠিক আছে? মনে হয় ভালোবাসায় ধোকা দিয়েছেন ওই জন্যেই। আর তা না হলে কারোর কাছ থেকে টাকা ফাঁকা সুদ খাইয়ে নেছেন, খাইয়া বসে আছেন, দেন নাই। আর না হয়তো সুদে টাকা খাটিয়েছেন, সুদের পরে সুদ নেছেন তার কাছ দিয়ে, ওই জন্য এই অবস্থা হয়েছে। কোনো গরিব মানুষের কাছ থেকে 10 টাকা নিয়ে 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা সুদ আসল করিয়ে নিয়েছেন, ওই জন্য এই হাল হয়েছে। না, ও ঠিকই আছে। ওই তো আপনার ভাইপো পাঠিয়েছে, ভাইপো আপনারা দেখার জন্য, বুঝেছেন? আমি হচ্ছে বিজলি, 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 বুঝছেন? বিজলি, আমি বিজলি। হ্যাঁ হ্যাঁ, অ অ, অ করা লাগবে না, সারা জীবন তো কুকর্ম করে বেরিয়েছেন, আর এখন অ অ, অ, অ করতে হচ্ছে আর কি। বাবা, একটু জল খেয়ে নি, জলের বোতলটা কই বাবা? এই যে, আমি আবার যেখানে সেখানে জল খাই না, ঠিক আছে? আমি সঙ্গে করে সব নিয়ে আসি, বুঝছেন? বাহ, কে কিরকম জল দেবে তার তো ঠিক নেই, সবার বাড়ি জল খাই না আমি। আমার নাম বিজলি, ওই জন্যে জলের বোতল সঙ্গে করে আমি নিয়ে যাই, যেখানে যাই জলের বোতল আমি সঙ্গে করে নিয়ে যাই। ও এইটা দেখছেন, এইটা হচ্ছে বিছনার চাদর, মানে আমার ব্যাগেরও কাজ হয়, আর যেখানে যাই পেতে শোয়ারও কাজ হয়, বুঝেছেন? আমার নাম বিজলি, আমি বুদ্ধি নিয়ে চলি, আমি আবার অন্য কিছু চলি। ও এইটা হচ্ছে ঝাঁটা, করতে হবে না, এটা ঝাঁটা, কারণ সব জায়গায় তো পয় পরিষ্কার নেই, যেখানে নোংরা থাকি এরাম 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 করে ঝাঁটা ঝেঁটিয়ে নোংরা বিদায় করে সেরম করে এরম এরম করে বসি, ওই জন্য সঙ্গে করে এই ঝাঁটাটাও নিয়ে আসতে হয় আমার। এখানে থাক ঝাঁটাটা, ঠিক আছে, কারণ এসব জায়গায় নোংরা, কারণ আপনি তো সারা জীবন নোংরা কুকাজ করে বেরিয়েছেন, তাই এই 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 করতে হচ্ছে আপনার, ঠিক আছে? আর কি আছে? ও আর আছে অনেক কিছু, পরে দেখাবানে, থাক এখানে, বুঝছেন? আমি আসার সাথে সাথে তোমার ভাইপো আছে না, কচ্ছে আপনার ফোন টোন আছে নাকি? ও বলার আগে আমি বুঝে গেছি যে ফোন থাকলে হয়তো বারণ করে দিত ফোনে কথা টথা বলা, তার মানে পিসিমার মাথার কাছে বসে থাকো কাজের লোক। কিন্তু আমার আবার বাপু ওই ফোন আছে, সাইলেন্ট করে নিয়ে আইছে। এই যে আমার একটা বড় ফোন আছে, এই যে, হ্যাঁ, আ আ, আ করলে তার হবে না, কারণ এই ফোনে আমার আবার 80-90টা মতন আশিক আছে।
有人，
হ্যাঁ, মানে আমারে আবার খুব ভালোবাসে 80-90 জন, সবাই রে তো আর ভালোবাসা দিতে পারি না, তাই এই ফোনে একজন রে একজন করে ভালোবাসা দিই, কারণ এই ফোনটা আমার লাগে।
有人，
মাঝে মাঝে একজন একজন করে ফোন করি, ফোন করে করে ভালোবাসা দেই আমি, বুঝছো?
有人，
হ্যাঁ, কারণ তোমার তো আর বাইপো আর এখানে থাকবে না, সকালে বেরিয়ে যাবে আর কোন রাত্রিরে আসবে। আর তুমি তো তোমার বাইপোরে কইতে পারবা না যে আমি ফোনে আশিকদের সাথে কথা কই, কারণ তুমি তো আ, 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 আ করে আর কি বলবা, বুঝছো? তা তুমি একটু শুয়ে থাকো বাপু, আমি একটু যাই ওই ঘরে সোফায় বসে, আমি একটা আশিকের সাথে একটু নতুন জয়েন করছি না, তো জানাতে হবে না কাজটা। হ্যাঁ, এটা এখানে থাক, পরে এসে এর উপরে একটু ঝাড় দিয়ে বসতে হবে আমার এখানে, আমি যেখানে সেখানে আবার বসি না বাপু। যাই আশিকের সাথে একটু কথা কই আসি। বাবা, আলিশান সোফা, শুয়ে শুয়ে একটুখানি গল্প করি। আমার নান্টু সোনার সাথে একটু কথা বলি। হ্যালো, আমার নান্টু সোনা, হ্যাঁ আমি একবারই কাজে এসেছি। উরি বাবা, বাড়িটা হেব্বি ভালো পেয়েছি। আরে বয়স্ক পিসিমা, পিসিমা তো প্যারালাইসিসে করছে, আর ভাইপো থাকে, ভাইপো সকালবেলা চলে যায় অফিসে, রাত্রিরে আসবে। শোনো নান্টু সোনা, আমি তো সারাদিন তোমার সাথে গল্প করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাড়ি পেয়েছি। নন্টু সোনা,
有人。
কি হয়েছে তুমি? মন্টু সোনা, তুমি একটা দাও, তুমি একটা দাও। হুম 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 পেয়েছি পেয়েছি সোনা। শোনো নান্টু সোনা, এখন ফোনটা রাখছি, হ্যাঁ? আমার আবার ওই ট্যাপার বাবা আবার ফোন করতাছে, ফোনে আবার বেশিক্ষণ বিজি পাইলে কবে আনে তুই কার লাগে কথা কই। আমি একটু ট্যাপার বাবার লগে কথা কই নি, তারপর তোমার সাথে আমি ফোন করছি, ঠিক আছে নন্টু সোনা? এইবারে আর কথা কব আমি ওই পটলের সাথে, পটলের সাথে একটু কথা কইনি। বাবা রে বাবা, হ্যালো পটল সোনা, আমি বিজলি তোমার। হ্যাঁ আমি বিজলি। শোনো না শোনো না, আমি না একবারই কাজে এসেছি, খুব ভালো বাড়ি, সারাদিন আমি তোমার সাথে কথা বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ পটল সোনা, হ্যাঁ প্যারালাইসিসের রুগী। আর ওই ভাইপো আর পিসিমা, ভাইপো অফিসে চলে যায়, সারাদিন আমি তোমার সাথে কথা বলতে পারবো পটল সোনা। আচ্ছা, ও হামি দেবো, হামি। উম্মা, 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 পাইছো? আচ্ছা শোনো, আমি এখন নাকি, হ্যাঁ আর বলো না, আমার আবার বর আছে না, ওই টেপার বাবা, ও আবার ফোন করবে এখানে, ও ফোনে বিজি পাইলে তখন আবার বলবে এখানে যে তুমি কার সাথে বিজি থাকো। ঠিক আছে রাখি, হ্যাঁ আচ্ছা রাখো রাখো রাখো, রাখো। এই বুড়ি চুপ কর, আশিকদের সাথে একটু ফোনে গল্প করে এলাম। বাবা রে, ও এই যে আমি আবার সব নিয়ে আসি সঙ্গে করে, কোথায় কি পাবো না পাবো চিরুনি, আমার আবার একটু সাজতে লাগে, আয়না, আয়নাটাতে একটু দেখতে লাগে আমার, ওই জন্য সব কিছু আমি সঙ্গে করে নিয়ে আসি, বুঝলি বুড়ি? বাবা, ও আর এখানে ওরে বাবা একটু লিপস্টিক আছে, এই যে বুঝলি, আমার আবার একটু সাজুগুজু পছন্দ হয়, এই যে। না আমি সেজে গুজে ছাড়া থাকতে পারি না, ওই জন্য সব নিয়ে আসি সাথে করে। আর এর মধ্যে কি আছে জানিস বুড়ি? এই দেখ, এই টিপের পাতা আছে, সব আমার টিপের পাতাই দেখ, বুঝছিস? সব আমি সঙ্গে করে নিয়ে আসি, কোথায় কি পাবো না পাবো বাবা সব সাথে করে নিয়ে আসি। আর এই বিছনার চাদরটা, উফ গিট্টিটা কোথায় মেরেছি, এতে তো আমার থলের ব্যাগেরও কাজ হয়, সব জিনিসপত্র নিয়ে আসি। আর আমার একটুখানি ওই শোয়া বসার জন্য, আমি তো আবার সবার বিছনায় শুতে পারি না, সব কিছু তো আমি শুতে পারি না, ওই জন্যে আমার এই চাদরটা আমি সঙ্গে করে লইয়া আসি। সঙ্গে করে নিয়ে এসে হ্যাঁ, এই যে খুলেছি, দাঁড়া মজা দেখাচ্ছি। এটা দিয়ে কি কি যে করবো। এই এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছিস? দাঁড়া বুড়ি, তোর সাথে একটু খেলা করে নি, বুঝছিস? হ্যাঁ হ্যাঁ, তুই মাছ, জলের মাছ, আর আমি এইটা হচ্ছে আমার জাল, ঠিক আছে বুড়ি? এই নে, জলে মাছ ধরার জন্য জালটা ফেললাম, জল ফেললাম জলে রে, উঠলো যে জাল পড়ি, আরে উঠলো যে জাল পড়ি। আরে বুড়ি, তুই আমার পড়ি কোথায়? তুই সেই পড়ি, তুই তো বুড়ি, তুই আর পড়ি আর কোথায়? ই করেই যাচ্ছে, বুঝেছিস? বাবা কি করি কি করি কি করি? ও তোর একটু সাজাই, দাঁড়া বুড়ি, হ্যাঁ তোর একটু সাজাই, দাঁড়া, হ্যাঁ তোর একটু বুড়ি সাজাইনি, দাঁড়া, দাঁড়া বুড়ি, তোর একটু সাজাইনি, দাঁড়া, তোর একটু সাজাইনি, দাঁড়া বুড়ি, তোর একটু সাজাইনি। দেখলি বাবা, তার মানে তোর কত নাগর ছিল। আমি তুই ধোকা দিয়েছিস বলে আজকে পড়ে আছিস, আমি কাউরে ধোকা দিইনি। আমার মিনিমাম 80 থেকে 90টা আমার নাগর, কিন্তু আমি সবার সাথে কথা বলি, বুঝলি বুড়ি? আমি সবার সাথে কথা বলি। এনে ওরে বুড়ি, তোকে যা লাগছে না, এনে আমার আয়নাটা দেখ বুড়ি, আমার আয়নাটা দেখ বুড়ি, দেখছিস? আমার থেকে তোকে সুন্দর লাগছে রে। তোরে যে কি করবো। দাঁড়া, ওরে বাবারে, আমার ঝাঁটাটা পড়ে গেছে। বাবা, আমার স্বাদের ঝাঁটা, উফ, একটু ঝিটিয়ে তোকে, দাঁড়া, নোংরা আবর্জনা ঝিটিয়ে বিদায় করি। হয়েছে। আরে ও করিস না, সর সর, একটু বসে নি, সর বাবা। তোর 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 ওখানে বসা যাবে না বুড়ি, দাঁড়া বুড়ি। বল কি বলবি, বল দেখি। আরে বুড়ি, তুই হুঁ করিস না তো, আমার কি খিদা পাইছে। হ্যাঁ, সকাল দিয়ে এসে এই তাড়না করতে করতে আমার খিদা লাগছে। ও তোকে ফ্রিজ দেখছি আমি, যাই দেখি ফ্রিজে কিছু আছে নাকি, খাইয়া লইয়া আসি। বাবারে বাবা, উফ।
উফ বাবা, আরে বুড়ি, তোর ফ্রিজে দেখলাম চারটে রসগোল্লা, খাইয়ে নিলাম। আর মনে হয় কালকের বিরিয়ানি এনেছিল তোর ভাইপো, খাইয়ে মনে হয় অর্ধেকটা রেখে দিয়েছে। ও হ্যাঁ, আমি তো হেব্বি খেলাম, পুরো পেটটা ভরে গেছে। ও বুড়ি, তোর একা একা শুয়ে শুয়ে তোর বোর লাগে না? দাঁড়া, তোর একটা নাচ দেখাই। নাচ দেখাবো বুড়ি, শুনবি? চোখ দিয়ে দেখ। হ্যাঁ, হো হো হো, দেখ কি যেন গান, একটা ভালো গান দিয়ে ট্রেন্ডিং এ চলছে, ট্রেন্ডিং এ কি গান ট্রেন্ডিং এ চলছে? অখিলা সে সুন্দর, আরে পাছা রে পাছা রে পাছা রে, অখিলা সে সুন্দর, আরে পাছা রে পাছা রে পাছা রে, সাইয়ামণি টলটলালে, সাইয়ামণি টলটলালে, পাছা রে পাছা রে পাছা রে, পাছা রে পাছা রে পাছা রে। আর পাচ্ছি না আমি, আর পাচ্ছি না। তোর ভাইপো না হয় দুটো টাকা দেবে আমারে, তাই জন্য আমাকে এতখানি নাচতে হবে? আমি আর পাচ্ছি না, ওই খেয়ে এসেছি, আমি আর নাচ দেখাতে পারছি না রে বুড়ি। দাঁড়া। ও বাবা, ওটা কি? এ দেখি আবার পাউডার। নাইসিলি পাউডার, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই গরমে গায়ে মাখলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আমি আবার লোকের তা মাখি না, তা আমি আগে একটু মাখে দেখি, যদি গরমে হাঁসফাঁস করছি তো, যদি একটু ঠান্ডা ঠান্ডা কুল কুল হওয়া যায়। এ কই? দাঁড়া দাঁড়া, তোরে মাখিয়ে দিচ্ছি, তুই ড্যাব ড্যাব করে তাকাস না। দাঁড়া, তোর একটু মাখিয়ে দি, দাঁড়া। ওরে হু হু করিস না রে বুড়ি, চুপ কর। বাবা, তোরে তো সুন্দর তো লাগতাছে, কিরাম জানিস? তোরে পুরো শাকচুন্নি লাগছে, পুরো শাকচুন্নি, পুরো শাকচুন্নি। কি বলবো, পুরো শাকচুন্নি। আমি বিজলি, তুই শাকচুন্নি, আমি বিজলি, আমি বিজলি, তুই শাকচুন্নি, তুই শাকচুন্নি, আমি বিজলি, আমি বিজলি, তুই শাকচুন্নি। শুয়ে থাক, আমি গিয়ে একটু সোফায় শুই, আর পাচ্ছি না। আমার চাদরটা লেচে আমি একটু শুই, তুই শুয়ে থাক, বুঝছিস? বাবা, আর পাচ্ছি না। শুয়ে থাক রে, শুয়ে থাক, শুয়ে থাক। বাবা, সন্ধে হয়ে গেছে। উফ বাবা, ওই বুড়ি আবার কি করতেছে, যাই দেখে আসি। ওরে বাবা রে, যাই দেখি বুড়ি কি করতেছে। সন্ধে হয়ে গেছে। যাই দেখি বুড়ি কি করতেছে।
এ বুড়ি, ওহ, ঘুমিয়ে পড়েছিলাম বুঝলি। হ্যাঁ, বুড়ি টপকে গেল নাকি? হ্যাঁ, নিঃশ্বাসও নেয় না, টপকে গেছে। হ্যাঁ, টপকে গেছে। দাঁড়া, তোর সৎ কাজটা করে দিই। যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। বুড়ি, তুই যে টপকে গেলি তাড়াতাড়ি, আমার 2-3 দিনও লাগলো না। যেখানে যাই দুটো তিনটে দিন কাজ করতে হয়, তারপরে টপকাস। আজকে তাড়াতাড়ি টপকে গেলি, একদিনেই টপকে গেলি। ওহ, যাকগে, বাবুর সাথে তো আমার কন্ট্যাক্টই রয়েছে। ওরে বাবা রে, সেই কন্ট্যাক্টের টাকাটা তো আমাকে দিতেই হবে। ওহ, যাক বুড়ি, তাড়াতাড়ি তুই স্বর্গে গেছিস। হ্যাঁ, এই বিজলি যেখানে যায় সেখানে তাড়াতাড়ি সবাই টপকে যায়, বেশি দেরি করে না। হ্যালো বাবু, রণবাবু, আপনার পিসিমা টপকে গেছে। এই বিজলি যেখানে যায় 2-3 দিনে টপকায়, আজকে দেখছি তাড়াতাড়ি, এইবার দেখলাম একদিনে টপকে গেছে আপনার পিসিমা। হ্যাঁ, আমাকে এই জন্য বিজলি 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 বলে সবাই চেনে। যেসব বাড়িতে রুগীরা পড়ে থাকে, মানে মরছেই না, মরছেই না, বাড়ির লোক অতিষ্ঠ হয়ে যাচ্ছে মারার জন্য, মরছে না, তখন এই সবাই বিজলিকে স্মরণ করে। বিজলি যেখানে যায় একদিন দুদিন তিন দিনের বেশি লাগে না, টপকে যায় সব। হ্যাঁ, এই বিজলির বিজলি দেখো, এই বিজলির বিজলি দেখায়। আমারে যে টাকাটা কন্ট্যাক্ট করা আছে বাবু, সেটা দিয়ে দিলেই হবে। আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমাকে পৌঁছে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তোমার পিসিমা টপকে গেছে, আমি আমার জিনিসপত্র নিয়ে ব্যাস আমিও টপকে যাই। ঠিক আছে বাবু, রাখলাম। যাই আমি আর আবার তফিলে সব ভরি, ভরে এই বিজলির খেল দেখিয়ে আবার চলে যাই। ওরে বাবা, কে আবার আমার এই ডাকবে? এই বিজলি যেখানে আছে সেখানে কোনো রুগী নেই, সবাই হচ্ছে মৃত। টুক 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 টুক। আহা হা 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 হা। আমার আয়না, আমার চিরুনি, লিপস্টিক, টিপ, ফোন, দেশলাই, আর আমার এই ঝেঁটা, ঝেঁটা, ঝেঁটা। Tata, bye bye.
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন, আর আমার ভিডিওটা দেখার পরে আজকের ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার। আর আমার এই রমা দিদিকে একটু দেখবেন, প্যারালাইসিসের রুগী, ঠিক আছে? আমি পারি যত পারি একটু ভূত ছাড়িয়ে দিই, কিন্তু চেষ্টা করছি সুস্থ করা, সুস্থ তো না, সব টপকে যাচ্ছে।